ওম জবাকুসুম শঙ্কাশম কশ্যপ্যং মহাদ্যুতিম ধন্তারিম সর্বপাপগ্নঃ প্রণতস্মি দিবাকরম। পৃথিবী সহ এই সমস্ত জগৎ আমাদের শক্তির প্রধান আরাধ্য দেবী হল সূর্য। কেন সূর্যই হলো আমাদের প্রাণ শক্তি, জীবন ধারণের শক্তি। শুধু পৃথিবীর মনুষ্য বা জীবজগতই নয়, এই বিশ্ব ব্রহ্মাণ্ড সূর্যের দ্বারাই শক্তিবর্ধক রূপে প্রাণদায়িনী। সেই কারণেই তো আদিকাল থেকে, অর্থাৎ বৈদিক যুগ থেকেই মানব সভ্যতায় প্রথম এবং প্রধান আরাধ্য দেবী হলেন সূর্য। অঞ্চল বিশেষে এই ভারতবর্ষে বিভিন্ন স্থানে বিভিন্ন রকমভাবে সূর্যা উপাসনা হয়ে থাকে। আজ পবিত্র ছট পুজো। সূর্যের যে ছটা অংশ, অর্থাৎ ছয়তম অংশ, তাই হলো শক্তিবর্ধক, প্রাণদায়ক এবং জীবন ধারণকারী। সেই কারণেই এই ছটা অংশকে ষষ্ঠী রূপিত পুজো হয়ে থাকে বিভিন্ন অঞ্চলে। এই ষষ্ঠী হলো প্রধান আরাধ্য দেবী আমাদের মা ষষ্ঠী বা মা ছট। ছট মাইয়া হিসাবে যিনি পরিচিত তিনি হলেন এই ষষ্ঠী দেবী। ষষ্ঠ কথার অপভ্রংশ হয়ে ছট হয়েছে। তাই আজকে বাংলা তথা বিহার এবং উত্তরপ্রদেশ, নেপাল বিভিন্ন স্থানে যেখানে অবাঙালি সম্প্রদায়ভুক্তরা আছে, তাদের প্রধান আরাধ্য দেবতা সূর্য এবং ষষ্ঠী পূজিত হয়ে আসছে। কঠোর উপবাসের মধ্য দিয়ে, প্রায় 36 ঘন্টা উপবাসের মধ্য দিয়ে এই পবিত্র উৎসব পালিত হয়। অবাঙালি সম্প্রদায়রাই মূলত এই উৎসব পালন করে। আমরা দেখেছি প্রথম দিন তারা উৎসব পরিমণ্ডল তৈরি করার জন্যে নাওয়া খাওয়া বলে একটি দিন আছে, যেটিতে পরিশুদ্ধ হয়ে বস্ত্র পরিধানপূর্বক সুন্দরভাবে শুদ্ধ চিত্তে এই উৎসবের সূচনা করে। তারপরের দিন আছে খরনা, যেটি গতকালকে হয়েছে। খরনা অর্থাৎ আমরা জানি গুড় এবং চালের সংমিশ্রণে সূর্যের নিমিত্তে বলি প্রদত্ত হয়ে থাকে। আমরা দেখেছি গতকাল মা বোনেরা তাদের ঘরে, তাদের বাসগৃহেতে পূর্বাভিমুখ হয়ে তারা উনুন স্থাপন করে সেই উনুনে ক্ষীর, দুধ এবং সেই উনুনে ক্ষীর, অন্ন এবং গুড় একসাথে মিশ্রণপূর্বক সূর্যের বলিদান করে। অর্থাৎ আমাদের যে জীবন ধারণের প্রধান আধারিত শক্তি, সেই সূর্যদেবকে তারা আহ্বান জানায়। এবং আজকের দিবসে প্রধানত ষষ্ঠী পূজিত হয়ে থাকে। আমরা জানি সূর্যের দুই পত্নী উষা এবং প্রত্যুষা। আজকে প্রথমে সন্ধ্যাবেলায় সায়নকালে আমাদের গঙ্গাবক্ষে বা বিভিন্ন নদীবক্ষে তারা নেবে। যারা উপবাসী, যারা ব্রতধারী, তারা আজকের দিনে নদীবক্ষে নেমে তারা পবিত্র নদীতে স্নান পর্ব সেরে আমাদের অস্তগামী সূর্যকে অর্ঘ্য প্রদান করবে এবং নিজ পরিবার জগতের মঙ্গল কামনা করবেন। আমরা দেখব আজকে সন্ধেবেলায় সায়নকালে গঙ্গাবক্ষে বা নিকট স্থানে বিভিন্ন জলাশয়ে জলের ওপর উপবীত হয়ে তারা উপবাসপূর্বক তারা অস্তগামী সূর্য অর্থাৎ প্রত্যুষাকে আজকে তারা অর্ঘ্য প্রদান করবে। আবার পরদিবসে সারা দিবা অহরাত্রি উপবাস থেকে পরদিবসে অর্থাৎ সপ্তমী তিথিতে আগামীকাল আবার গঙ্গাবক্ষে আসবে। এসে সেখানে সুপ ধারণপূর্বক ব্রতধারীরা গঙ্গাবক্ষে বা নদীবক্ষে উপবীত হয়ে উষাকে তারা অর্ঘ্য ধারণ করবে। আমরা জানি যে ছট দেবী বা ষষ্ঠী দেবীর প্রধান আরাধিতা মন্ত্র হচ্ছে জয় মা জগৎমর্তে জগদনন্দনকারিণী প্রসিদ্ধ মম কল্যাণী ষষ্ঠী দেব্যই নমস্তুতে। অর্থাৎ জগৎ এবং মঙ্গল কারণ প্রাণ ধারণের প্রধান উৎসই হলো এই সূর্যের ষষ্ঠ কলা, যাকে আমরা ষষ্ঠী দেবী পূজিত করে থাকি। এর দ্বারা আত্মশুদ্ধি হয়, আত্মচেতনতা লাভ করে। সেই কারণেই পবিত্র এই উপবাস বা এই রীতি প্রাচীন কাল থেকে আমাদের ভারতবর্ষে সনাতন শাস্ত্রে বিবিধভাবে উল্লেখিত রয়েছে। সেই প্রধান এবং পরম আরাধ্য সূর্যদেব ষষ্ঠী দেবীকে আজকে পূজিত হবে। প্রত্যেক সনাতনী ধর্মাবলম্বী মানুষরা আজকে শ্রদ্ধার সাথে এই পুজো পালন করবে। শুধু নিজের মঙ্গল কামনায় নয়, নিজের সন্তানাদি, নিজের পরিবারের মঙ্গল কামনায় নয়, জগৎ মঙ্গল কামনায় এই উৎসব পালিত হচ্ছে আজকে ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে।